তোমরা পাওয়া মূলত হচ্ছে যেই দিন পরীক্ষা হবে তার আগের রাতে অর্থাৎ চোদ্দই জুলাই সন্ধ্যা সাতটার পরে মূলত এই গুলো পাবলিশ করা হয় আর আমি চেষ্টা করবো এই কোশনগুলো পাবলিশ করার সাথে সাথে তার উত্তর এবং কোশ্চেন সহ আমার চ্যানেলে আপলোড করা এই জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো যাতে নতুন নতুন আপডেট ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায় এইবার চলো আমরা একটু দেখি যে আসলে পাঠ্য বই তোমাদের এই ইসলাম শিক্ষা বিষয়ে আমাদের কতটুকু পড়তে হবে তার মানে আমরা যদি পাঠ্যপুস্তকে পাঠ্য বইয়ের দিকে তাকায় তার মানে আমাদের হচ্ছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা এক থেকে মূলত হচ্ছে পৃষ্ঠা পঁচাত্তর পর্যন্ত পড়তে হবে এখানে কি কি রয়েছে দেখো আল্লাহর পরিচয় তাহিদের মর্মবাণী আকি আকিরাতের প্রতি ইমান কুফুর নিফা ইবাদত সালাত সাওম জাকাত হজ ও উমরা তারপরে মূলত রয়েছে তৃতীয় অধ্যায় থেকে যে কোরআন ও হাদিস শিক্ষা ওহি আলকুরআ মুজিজা তাজবি ইত্যাদি অর্থাৎ তোমাদের এই পর্যন্ত মূলত পড়তে হবে তাহলে তোমরা আসলে এই বই তোমরা কতটুকু করবা তোমাদের উচিত যে তোমাদের যে কিছু একক কাজ কিছু দলীয় কাজ এবং কিছু সব পূরণ রয়েছে এগুলো ভালোভাবে সম্পন্ন করা কেননা তোমাদের পরীক্ষায় মূলত এগুলোর উপরেই কোশ্চেন হবে তো চলো আমরা কিছু এই তিনটা অধ্যায়ের উপর কিছু নমুনা প্রশ্ন দেখি নিই যেগুলো তোমাদের পরীক্ষায় আসায় খুবই উপযোগী তার মানে আমরা প্রথমতই দেখো এখানে নমুনা প্রশ্ন হিসেবে আমরা কি নিতে পারি যে শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকাল সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছ তা কি করো উপস্থাপন করো এবং আমরা নমুনা সমাধানে কি বলতে পারি যেখানে হচ্ছে কাজের বিবরণ যেমন হচ্ছে আগা সম্পর্কে অর্জিত অভিজ্ঞতা উপস্থাপন দল গঠন তাহলে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা জন নিয়ে দল গঠন করলাম এবং দলের নাম আমরা দলের নামকরণ করলাম মরিত হাসিন বা তুমি অন্য কোনো নামও করতে নামকরণ করতে পারো বা তোমরা দলে ছয়জন না হয়েও তিনজন চারজন পাঁচজনও হইতে পারো এবার তারপরে দেখো দলের সদস্য এখানে এখানে তোমরা হচ্ছে যে দলের সদস্যদের নামগুলো দিয়ে দেবা তারপরে এবার কি বলতেছে যে তত্ত্বের উৎস যেমন ষষ্ঠ সপ্তম অষ্টম শ্রেণী বই তাহলে বিভিন্ন ইসলামিক গ্রন্থ পরিবারের প্রবীণ অভিভাবক যেমন হতে পারে সেটা মুসিদে ইমাম তারপরে তত্ত্ব উপস্থাপন যে আকাই সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছে তা নিচে পোস্টার পেপারে কি করা হলো উপস্থাপন করা হলো অর্থাৎ তোমরা দেখো নিচে এই যে এইরকম একটা পোস্টার পেপার তৈরি করবো যে আকার সম্পর্কিত অর্জিত জ্ঞান বা অভিজ্ঞতা নিয়ে মূলত একটা কী করতে হবে এখানে পোস্টার তৈরি করতে হবে দেখো পোস্টারটা এখানে তৈরি করছি তোমরা এখান থেকে একটু দেখে নেব এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে আখিরাত দিবসের কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব তার নমুনা সমতা নামটি কি বলতে পারি যে আখিরাত দিবসের কল্যাণ লাভের জন্য যে সব বিষয় চর্চা করতে হবে তা অবশ্যই এটা আমাদের হচ্ছে বিষয়বস্তু কাজে তাহলে সর্বপ্রথম আমাদের দল গঠন করতে হবে যে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা 6 জন করে কি করবে দল গঠন করলাম বা তোমরা অন্য কোন সংখ্যাও এখানে দিতে পারো চারজন পাঁচজন দিতে পারো এবার দলের নাম দিবা এখানে দলের নাম দিলাম হচ্ছে কি জবা এবং ওই দলের যে সদস্য আছে তাদের নামগুলো এখানে দিতে হবে এবার আমাদের তত্ত্বের কি যে বই যেমন বিভিন্ন হতে পারে ইসলামিক গ্রন্থ পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা মুসিদে ইমাম বা সিমে শিক্ষক প্রমুখ তাহলে তত্ত্ব উপস্থাপন যেখানে কি জাকিরাত দিবসের কল্যাণ লাভের জন্য যে সব বিষয় চর্চা করতে হবে তা নিচে কি করা হবে এবং উপস্থাপন করা হবে দেখো এখানে সেই বিষয়টা মূলতঃ উপস্থাপন করা আছে তোমরা এখান থেকে একটু দেখে নিবা তার পরবর্তীতে আমরা দেখো আরেকটা নমুনা প্রশ্নsheet এখানে কি নিয়েছি যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি উপকূল থেকে নিজেকে দূরে রাখি এই সম্পর্কে মূলতঃ একটা কি বলতেছে একটা প্রতিবেদন লেখ তাহলে আমরা নমুনা প্রতিবেদন প্রথমত কি বলতে পারে প্রথমত তারিখ দিতে হবে এখানে তারপর প্রতিবেদনের শিরোনাম কি হবে যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি উপকূল থেকে নিজেকে দূরে রাখি তারপর প্রতিবেদন বা বর্ণনা অর্থাৎ কুপুরের কুপুর অনেক এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং কুকুর যখন পাপের কাজ এবং পরকালে এর শাস্তি হবে অনেক কঠোর কোরআনে বলা হয়েছে যারা কুপুর করে এবং আমার নিজের নিদর্শন সমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী সেখানে তারা হবে চিরস্থায়ী সুরা আল বাঁখারা আধ নম্বর কত হচ্ছে উনচল্লিশ অর্থাৎ এখানে কুকুর সম্পর্কে কী বলা হয়েছে তোমরা এখান থেকে একটু এগুলো একটু দেখে নেবা তারপর আমরা যদি নিচের দিকে যদি আসি এখান থেকে একটু দেখে নেব এইবার সর্বশেষে তোমার নাম লিখতে হবে শ্রেণী লিখতে হবে আর তোমার শাখাটা এখানে লিখতে হবে তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি কি যে বিষয়বস্তু উপস্থাপন যেমন আল্লাহর গুণাবলী দিয়ে মাইন্ড অ্যাপ তৈরি করি তাহলে এই মাইন্ড অ্যাপ তৈরি করার জন্য কি করতে হবে দেখো এখানে সমাধানে কি বলতেছে যে কাজের বিষয়বস্তু কি থাকবে যা আল্লাহর গুণাবলী দিয়ে মাইন্ড অ্যাপ তৈরি যে দল গঠন যেমন শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা ছয়জন দল নিয়েই দল গঠন করলাম এবং দলের সদস্যদের এখানে নামগুলো দিতে হবে মূলত তারপরে এখানে এখানে দিলাম যে দলের নাম দিলাম হচ্ছে কি সবুজ বাতায়ন আর সদস্য নামগুলো এখানে দিতে হবে তারপরে এবার হচ্ছে কি তত্ত্বের উৎসকি থেকে আমরা পাচ্ছি যে পাঠ্য বই শ্রেণী শিক্ষক বন্ধু পাঠী বন্ধু প্রমুখ বা সহপাঠী বন্ধু প্রমুখ এবং মাইন্ড অ্যাপ তৈরি করেন তাহলে মাইন্ড অ্যাপ তৈরি করার জন্য কি করতে হবে যে আল্লাহর গুণাবলী বিষয়ে সহপাঠী বন্ধুদের দেওয়া বিভিন্ন তথ্য নিচে একটা মাইন্ড অ্যাপে তৈরি করা হবে দেখো এখানে একটা মাইন্ড অ্যাপ তৈরি করা হয়েছে যে সর্বপ্রথম এখানে কি থাকবে যে আল্লাহর গুণাবলী এবং চারিদিকে আমরা আল্লাহর যেমন আল্লাহ পবিত্র আল্লাহ কবুলকারী অর্থাৎ তার পরবর্তীতে আমরা আর একটা নমুনা প্রশ্ন নিতে পারি যে প্রতিবেদন লিখন যেমন একজন ইমামকে যেসব কারণে আমরা বা আমি সম্মান করব তার নমুনা সমাধান কি বলতে পারি যে প্রতিবেদনের শিরোনাম থাকবে কি একজন ইমামে। মর্যাদা বা একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। যেমন এখানে দেখো সেগুলো কিন্তু বলা আছে যেমন একজন ইমাম হলেন জাতির নেতা দেশের নেতা সমাজের নেতা তিনি জাতির দিক নিদর্শক এবং ইসলামী রাষ্ট্র রাষ্ট্রপ্রধান ইমাম এবং তার অনুপস্থিতিতে তার নির্বাচিত ইমাম তার প্রতিনিধি এবং কাজে ইমামের মর্যাদা অত্যাধিক তিনি অনেক জ্ঞানের অধিকারী এবং হাজার হাজার মানুষ তার পেছনে সালা তদাই করে এবং তাদের সালা বিশুদ্ধ হওয়ার দায়িত্ব তার এই জন্য তাকে হতে হয় পুরাণ হাদিস ও মাসলামসাইলের ব্যাপারে পণ্ডিত এবং বিশুদ্ধ তিলাওয়াতের অধিকারী খোদাভীরু মোত্তাকি আর সাধারণ হাজার মানুষের চেয়ে তিনি আলাদা এই জন্য তিনি সম্মান পাওয়ার যোগ্য তাই আমি তাকে সম্মান করি

মতো মৌলিক বিধানগুলো পালন করতে না পারলে তার জন্য বিকল্প ব্যবস্থা ও বিধান বিধানগুলো মূলত ফিদিয়া তাহলে ফিদিয়া হচ্ছে এক ধরনের কাপড়া তাহলে ফিদিয়ার ক্ষেত্রগুলো নিচে শখে কী করা হলো উপস্থাপন করা হলো দেখো এখানে ফিদিয়ার ক্ষেত্র আর ফিদিয়ার হচ্ছে বিধান তার মানে এখানে দেখো যে রোজার ফিডিয়া এবং তার অর্থাৎ এই যে রোজার ফিডিয়া অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্র আর এখানে বিধান তোমরা একটু এখান থেকে একটু দেখে নিবা যে আসলে কী কী আছে এখানে তার পরবর্তীতে দেখো হচ্ছে নামাজের ফিডিয়া আর মূলত হচ্ছে এখানে হচ্ছে কি ফিডিয়ার ক্ষেত্রগুলো বলা আছে তোমরা এই দুটো একটু দেখে নেবা যে নামাজের ফিডিয়া আর হচ্ছে রোজার ফিডিয়া এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে নিতে পারি কি যে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোন সদস্যদের জীবনযাপনের পরিবর্তন কি করো পর্যবেক্ষণ করো তখন আমরা নমুনা সমাধানে কি বলতে পারি যে নিজেকে পর্যবেক্ষণ তাহলে রমজান মাসে আমি নিজেকে পর্যবেক্ষণ করে আমার মাঝে যে পরিবর্তন সময় চিহ্নিত করছি তা নিম্নরূপ যেমন আগে আমি শ্রাউন পালন করতাম না কিন্তু এখন নিয়মিত শ্রাউন পালন করি যেমন আগে নিয়মিত ফরজ নামাজ আদায় করতাম না কিন্তু এখন করি তার মানে আগে তারাবি ও তাহাজুজ সালাদ পড়া হতো না কিন্তু এখন নিয়মিত পড়ছে বা আগে শিওরির সময় উঠতাম না কিন্তু এখন উঠি অর্থাৎ এইরকম বেশ কিছু কারণ রয়েছে এই কারণগুলো তোমরা এখান থেকে দেখবা এবং তারপরে আমরা নিচের দিকে যদি আসি তারপর আমরা কি বলবো যে এবার পরিবারের একজন সদস্যকে পর্যবেক্ষণ যেমন আমার ভাইয়ের মধ্যে পূর্বে যে সব বিষয় ছিল না কিন্তু রমজান মাসে তার মধ্যে সেগুলো দেখছি তাহলে পবিত্র রমজানের সাউন্ড তার মধ্যে ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে যেমন কি কি পরিবর্তন এনে দিয়েছে এখান থেকে একটু দেখে নেবা তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছ এইবার তারপরে যদি আমরা যদি নিচের দিকে যদি আসি এইবার যে এই যে সামগ্রিক পরিবর্তন পর্যবেক্ষণে পর্যবেক্ষণ সংযম মাস পবিত্র রমজান এবং সঠিক নিয়মে সঠিক সময়ে রোজা ও আহারে করলে শরীর অনেক পরিবর্তন হয় এবং সাম পালনের মাধ্যমে আমাদের যে পরিবর্তন হয় তার নিচে আলোচনা করুন অর্থাৎ সামগ্রিকভাবে আমরা পর্যবেক্ষণ করে যে বিষয়গুলো পাবো সেগুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে আমরা এখান থেকে একটু দেখে নেব যে সামগ্রিকভাবে আসলে সাও আমাদেরকে কীভাবে উদ্বুদ্ধ করে বা কোনো কাজে বা অশ্লীল কোনো কিছু থেকে দূরে রাখে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তাহলে আজকের মতো এই পর্যন্তই তোমরা সকলে ভালো থাকবে সুস্থ থাকবা আল্লাহ হাফিজ